জীবন কখনো সোজা পথে চলে না। প্রতিটি মানুষের পথেই কাঁটা থাকে, অন্ধকার থাকে, ব্যর্থতা থাকে। কিন্তু এই বাধাগুলি মানুষকে গড়ে তোলে। যে মানুষ বারবার পড়েও উঠে দাঁড়াতে শেখে, সেই একদিন নিজের গল্প বদলে দিতে পারে। মনে রাখতে হবে, আজ যে কষ্টটা তোমাকে ক্লান্ত করছে, সেটাই আগামী দিনের শক্তিতে রূপ নেবে। অনেক সময় আমরা অন্যের সাফল্য দেখে নিজেকে ছোট মনে করি, কিন্তু তুলনা নয়, আত্মবিশ্বাসই জীবনের আসল চাবিকাঠি। প্রত্যেক মানুষের সময় আলাদা, পথ আলাদা। ধৈর্য ধরে নিজের কাজ করে গেলে ফল একদিন আসবেই। ছোট পদক্ষেপকে কখনো অবহেলা করো না, কারণ বড় সাফল্য ছোট চেষ্টার ওপরই দাঁড়িয়ে থাকে। ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু। ভয়ের কাছে হার মানলে স্বপ্ন থেমে যায়। সাহস মানে ভয় না থাকা নয়, ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। আজ যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে কাল পৃথিবী তোমার ওপর বিশ্বাস রাখবে। মনে রেখো, জীবন বদলাতে বড় কথা নয়, দরকার প্রতিদিনের ছোট ভালো সিদ্ধান্ত। আজকের চেষ্টা, আগামী দিনের হাসি।
চ্যানেলটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন আর এই ধরনের ভিডিও পেতে পাশে থাকুন। জীবনকে অনেক এগিয়ে নিতে আমাদের পাশে থাকুন।